আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ আপনাদের সামনে আসলাম, আমার ওয়াইফ রান্না করতেছিল। কি কি রান্না করতেছে আপনারা একটু দেখেন। এই দেখানোর উদ্দেশ্যে আমি ক্যামেরাম্যান হয়ে আপনাদের সামনে আসলাম। আমি ক্যামেরা ধরে আছি, অনামিকার আম্মু রান্না করতেছিল।
আর আমি লাইট দিচ্ছিলাম।
যাই হোক, রান্নাটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই একটু ভালো করে জানাবেন। এটা হচ্ছে পটল ভাজি করতেছিল। এটাতে কি দিবা?
ওটা দিয়ে আমি তিল ভর্তা বানাবো। আর এই যে দেখেন অনেক সুন্দর খিচুড়ি হয়ে গেছে অলরেডি। আমি আবারও বলতেছি, আপনাদের যাদের খিচুড়ি পছন্দ আপনারা আমার বাসায় চলে আসেন আর সুন্দর খিচুড়ি খেয়ে যান।
ও, আর খিচুড়ির কালারটা অনেক ভালো হয়েছে।
আজকে স্পেশাল খিচুড়ি বানাইছি।
এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এটা কি রান্না করবা?
ওটা অফ করে দাও তো চুলাটা। আসলে ওটাতে আমি ভর্তা বানাবো।
কিসের ভর্তা বানাবা?
আমি ভর্তা বানাবো তিলের ভর্তা।
তিলের ভর্তা।
মা, মা, ও মা,
আর এখানে এখানে হচ্ছে খিচুড়ি রান্না হয়েছে। এই যে অনেক সুন্দর খিচুড়ি। এটা পুড়ে গেল, নামাও।
দেখি তুমি এমন সময় দিছো লাইট।
এটাতে কি বানাবা?
ওটাতে আমি ভর্তা বানাবো, ভর্তা।
ওর আম্মু এখন এগুলো উঠাচ্ছে।
এই পটলগুলো উঠায় আমি আবার পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিব, নেওয়ার পরে হচ্ছে অ্যাড করে দিব। কারণ খালি পটল খাইতে ভালো লাগে না, খসখসা লাগে। এই জন্য আসলে যে ভাজছি তো এই জন্য, ভাজলে তো এরকম হবে।
তাইলে কালো হয়েছে কেন? না, সুন্দর হয়নি।
আজকে কেমন যেন সুন্দর হয়নি।
ওইগুলো আর একটা দাও, এটা দিও না। এই পটল ভাজিটা দেখেন কেমন হয়েছে, ভালো হয়েছে, কিন্তু পেঁয়াজগুলো অনেক পুড়ে ফেলছে, এই জন্য ভালো দেখা যাচ্ছিল না। এই যে দেখেন খিচুড়িটা এখন আমি দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর একটা কালার আসছে। আমরা এখন দুপুরে খিচুড়ি খাবো। রান্না বান্না অবশ্যই চলতেছিল। এটা আমার ডাইনিং স্পেস। দেখেন ডাইনিং টেবিলটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার শখের একটা ডাইনিং টেবিল। ওর আম্মু সবগুলো এলে ঢাকে রাখছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছিলেন না হয়তো। এটা একটা গ্লাস ফিটিং, এই যে আসলে ময়লা হয় এই জন্য রাখা হয়েছে। এখানে একটা ফুল আছে অনেক সুন্দর,
আপনারা কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
ফুলটা দেখলে মনটা ভরে যায়। আমার বাসায় অনেকগুলো ফুল আছে অবশ্যই।
কেউ কিছু মনে করিয়েন না, আমার কিন্তু অনেক সুন্দর সুন্দর কড়াই আছে।
বারবার বলতেছি যে এগুলাতে দাও, এখানে কয়েকটা কড়াই আছে অনেক সুন্দর সুন্দর কড়াই। এরপরও দেখেন কত সুন্দর একটা কড়াই দিয়েছে, এটা দেখলে মনে করেন মাথা খারাপ হয়ে যাবে আপনাদের আজকে।
আসলে এই কড়াইয়ের স্মৃতি আছে।
আর এটা আপনারা চেনেন কিনা অবশ্যই একটু জানাবেন, অনেকে চেনেন না, আমরা এটা চিনি, অনেক ভালো জিনিস অবশ্যই। এটা দিয়ে ভর্তা বানাইতে অনেক মজা, যারা এটা দিয়ে ভর্তা খাননি তারা একটু খেয়ে দেখবেন কেমন লাগে।
এটা হচ্ছে বাটন, এটা হলো পিসনি।
একটা বাটন আর একটা পিসনি। আর এইগুলো হচ্ছে তিল। আর এটাতে ব্লেন্ডার করছে আর আম্মু, শুকনো জিনিসগুলো এটাতে ব্লেন্ডার হয়।
এখানে পেঁয়াজ কেটে নিছি।
আর এখানে পেঁয়াজ আছে, দেখেন কত সুন্দর পেঁয়াজ কেটে রাখছে। ক্যামেরাটা আমার ঘোলা হয়ে গেল কেন?
আসলে আমি পেঁয়াজ ভর্তাও বানাবো। এখানে ওই যে আমি তিলটা ব্লেন্ডারে গুঁড়া করে নিছিলাম, এখানে শুকনা মরিচটাও গুঁড়া করে নিছি। এটি দিয়ে এখন সুন্দর করে ভর্তা বানাবো, সাথে মরিচের ভর্তাও বানাবো, আর পটল ভাজি তো আছেই। খিচুড়ি, ভর্তা, ভাত এগুলো খাইতে কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এখন আমি হচ্ছে এই যে কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম, দেখো। আর ভর্তাতে তো তেল, সরিষার তেল না হলে তো কোনো কথাই নাই।
দেখতে দেখা হায় হায় হায়।
আপনারা কে কে সরিষার তেল ভর্তাতে খাইতে পছন্দ করেন একটু হাত দিয়ে মাখায় নিলে ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন কত সুন্দর। আর এই আপনারা এই তিলের ভর্তা কখনো খেয়েছেন কি না একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার অনেক ফেভারিট এই তিলের ভর্তাটা। ভর্তা হয়ে গেছে। ও মা, একটা জিনিস দেয়নি ভর্তাতে,
হুম,
লবণ দাও।
এটা আমার একটা ব্লেন্ডার। ব্লেন্ডারটা অনেক সুন্দর, অনেক দিন আগের পুরাতন একটা ব্লেন্ডার, জাপানিজ।
এটা বিদেশি সৌদি।
এই জন্য ব্লেন্ডারটা হচ্ছে দেখাই আপনাদের, মেড ইন ফ্রান্স, ফ্রান্সের একটা পণ্য।
মরিচ ভর্তা বানাবো। আর এখানে যে যেটা নিলাম, হাত জ্বলবে না আমার,
ইয়া দিয়ে দাও।
না এটা হচ্ছে ভর্তা বানানো।
আজকের ভিডিওটা অনেক স্পেশাল হইতে চলেছে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। রান্নাবান্নার ভিডিও দেখতে ভালো লাগে, খাইতেও ভালো লাগে। যেমন আসলে অন্যদের ভিডিওগুলো দেখতে, রান্নাবান্নার ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে, তাহলে বোঝা যায় কেমন করে কে কী রান্না করতেছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আজকের সব কিছু মিলে,
এই যে আমার ভর্তা রেডি।
অনেক সুন্দর কয়েক প্রকারের ভর্তা হইল, তিলের ভর্তা, এটা হলো মরিচ পেঁয়াজের ভর্তা,
আর ওখানে হচ্ছে তিলের ভর্তা, পেঁয়াজ ভর্তা। আসলে আমি বাদাম ভর্তাও বানাইতে চাইছিলাম, বাদামটা আমার শেষ হয়ে গেছে। আসলে আমি তিলের ভর্তায় লবণ দিতে ভুলে গেছিলাম, আবার লবণটা দিয়ে ভালো করে একটু মাখায় নিচ্ছিলাম। আর একটু খেয়ে দেখো তো
অনেক সুন্দর হয়েছে।
মরিচ ভর্তা।
আসলে এই চান্সটা তো মিশা যাইতে পারে না, কারণ এই বাটনের মধ্যে ভর্তা বানাইছি, তো অনেক ভর্তা লেগে আছে। অনেকেই মনে হয় এই কাজটা করেন, ভর্তা শেষ করে ওটার মধ্যে একটু ভাত মাখায় নেয়, তো এই জন্য আমিও একটু নিলাম। কিন্তু
অনামিকার আম্মু আসলে সুযোগের সদ্ব্যবহার করতেছিল, ওখানে যেগুলো আছে এগুলো দিয়ে ভাতটা মাখাই নিচ্ছে। আসলে এটা নাকি খাইতে অনেক মজা। আমি ছোটবেলায় খাইছিলাম অবশ্য, আর স্মরণ নাই কবে খাইছি।
ভর্তাগুলো নিয়ে এসো, তোমার একটু দেখাই দাও তো নোর বাবা, ভর্তা দেখাই দাও তো একটু।
বাইরের ভিউটা দেখে কিছু বুঝতেছিলেন কিনা আমি বলতেছি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই ওই বিল্ডিং এর উপর দিয়ে দেখলে বুঝবেন কি হচ্ছিল। আর এখানে লেবু কাটা হচ্ছিল, ওরা আম্মু লেবুগুলো কাটাচ্ছে। এই যে দেখেন,
এই আজকের আমার রান্না বান্না মানে উল্টা পাল্টা। এই যে লেবু ছাড়া কি আর চলে খিচুড়ি?
এই যে লেবু কাটে প্রসেস করে নেওয়া হইলো। আর দ্বিতীয়ত আর একটা জিনিস দেখাচ্ছি আমি আপনাদের জন্য, আপনারা অনেক জনে বকাবকি করতেছিলেন যে লাইভে জয়েন হইতে পারি না, এই জন্য অনামিকার আম্মুর এই ফোনটা আমি গিফট করে দিলাম।
আমাকে ওর বাবা একটা অনেক সুন্দর ফোন গিফট করেছে, সাথে স্ট্যান্ডটা তো অনেক আগেই দিয়েছে, আমি ওকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
যাই হোক, এই ফোনটা ওর আম্মুরে আমি কিনে দিছি, এখন ওর আম্মুর ফোনটা আমি নিছি। আর আমারটা মোটামুটি নষ্ট হয়েই গেছে,
তোমাকে আমার
আমার মেয়েকে দিব ওইটা, ওটা দিয়ে শুধু বাবু দেখবে। দেখছেন কত বড় একটা ফোন নিয়ে দিছে এইবার, ওটা রিয়েলমির একটা ফোন।
thank you thank you thank you. এই গিফটটা আমার অনেক আগেই পাওয়ার ইয়া ছিল। আমারগুলো আমি একটু এই পেঁয়াজের মধ্যে ভালো করে মিক্স করে নিব।
এই ফাঁকে একটু আপনাদের বাইরের ভিউটা আমি দেখাই নিই। মাশাআল্লাহ অনেক সুন্দর বাইরের ভিউটা আজকের। আর আমার মেয়ে এখানে দেখেন ওর বাবুগুলোর জন্য দোলনা বানিয়ে রাখছে, কি সুন্দর একটা। আসলে এটাতে পুতুলগুলো ঘুমাই দেয়। রান্না বান্না ফাঁকে আমি একটু এই ছোট বারান্দায় আসলাম। দেখেন গাছগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বারান্দায় সবুজ না থাকলে ভালো লাগে না। রান্না মোটামুটি শেষের দিকে চলে আসছে, সবকিছু এখানে চলে আসছে। রাখো তোমার ভর্তাটা দেখি একটু। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।